দুইটা একসাথে নাই।
Assalamu Alaikum সুপ্রিয় দর্শক, আমরা আছি গ্রামে দুইজন মহিলাকে নিয়ে আর মিলে নতুন একটা ভিডিওর আয়োজন করছি। আর ভিডিওটা হচ্ছে, দেখেন দুইটা বরফ আছে, আর এই বরফের উপর দাঁড়ায় থাকবে দুইজন, সাথে আইসে তিনটা করে আইসক্রিম, সাথে আছে তিনটা করে আইসক্রিম। এই তিনটা আইসক্রিম খাবে এক একজনে বরফের উপরে দাঁড়িয়ে, এবং বরফের উপর যে সর্বোচ্চ বেশি সময় দাঁড়ায় থাকতে পারবে সে আজকে আমাদের উইনার। দর্শক দেখতে থাকুন আমাদের এই বরফের উপর দাঁড়ায় থাকার চ্যালেঞ্জ। কি শুরু করবো আমরা? হ্যাঁ, কার মনে হচ্ছে কে জিততে পারে?
ইনশাআল্লাহ আমি জিতবো।
আপনার কি মনে হচ্ছে?
আমিও জিতবো। দেখা যাক।
দুইজন তো প্রায় সেমই মানুষ, বুঝতে পারতেছি না কে যেতে। তোমার কি মনে হচ্ছে কে জিতবে? হুম, বলতে পারবা? তুমি পারবা বলতে কে জিতবে? দেখুন আজকে আমাদের উইনারের পুরস্কার একটা স্যুপ সেট এবং সান্ত্বনা পুরস্কার হিসেবে আছে একটা আমাদের জগ। তো আমরা কি শুরু করব?
হ্যাঁ,
তাহলে স্টার্ট, উঠে পড়েন। তা আপনাদের আইসক্রিম খাওয়া শুরু করেন। তিনটা আইসক্রিম শেষ করে যে যত সময় বরফের উপরে দাঁড়ায় থাকতে পারবে সে আজকে আমাদের উইনার। কি ঠান্ডা না গরম লাগে?
ঠান্ডা, খুব ঠান্ডা।
হ্যাঁ, কে জিততে পারে কি মনে হচ্ছে?
আমি জিতবো ইনশাআল্লাহ। আমি আগে যাই। শক্ত বানায় নিয়ে এসেছি।
চাবাই খাবে না চাইটে খাচ্ছে, আবার ফেলাই দিলি তো হবে না এরা।
কি কয়টা খাওয়া শেষ? কয়টা? একটা খাইতে তো খবর হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, খুব ঠান্ডা। না, খুব গরম, খুব গরম।
গরম গরম গরম, একজনের কাছে গরম আর একজনের কাছে ঠান্ডা। কয়টা আছে আর? দুইটা, দুইটা, এখনো দুইটা আছে। খাওয়াটা জরুরি না, জরুরি হচ্ছে দাঁড়ায় থাকা। কে কত সময় দাঁড়ায় থাকতে পারে। তোমরা ভিডিও করো না, তোমরা ভিডিও করো না।
সেই মজা,
হুম,
সেই মজা।
কি পায়ে কি ব্যথা লাগে?
না, গরম।
কি দাঁত ভেঙে যাচ্ছে নাকি? অনেক শক্ত। হুম,
না, নরম, মধুর মতো। আস্তে আস্তে খাও, তাহলে লাভ করিস না।
পা কি ঠান্ডা হয়েছে না গরম?
গরম, খুব গরম।
কয়টা শেষ হয়েছে? কয়টা? প্রায় শেষের পথে না? এইটা খাওয়া কিন্তু জরুরি বিষয় না, জরুরি হচ্ছে দাঁড়ায় থাকতে হবে। কে কত সময় দাঁড়ায় থাকতে পারে, সেখানে হচ্ছে খেলা। খাওয়াটা জরুরি না, জরুরি হচ্ছে বরফের উপর দাঁড়ায় থাকা। তিনটা দিচ্ছি, তিনটা প্রায় শেষের পথে। আইসক্রিম খাওয়া তো শেষ সমস্যা না, শেষ হচ্ছে কিনা কত সময় দাঁড়ায় থাকতে পারে। তোমাদের প্লেট দিয়ে দাও, সমস্যা নাই। কি আইসক্রিম খাওয়া শেষ?
হ্যাঁ।
কি
খাওয়া।
দাঁড়াই যে আগে নেমে যেতে পারবে, এইরকম খেলা তো দেয় টিভিতে, দেই তো।
আচ্ছা।
দাঁড়াও, ইটারে কমাই।
তা সালু
কি আর কত সময় দাঁড়ায় থাকতে পারবে?
দেখা যাক ইনশাআল্লাহ জিতবই।
অটোমেটিক তো আট মিনিট হয়ে গেছে।
সেই তিন তিন খেয়েছে।
ও আইসক্রিম খাবে, তত বড় আইসক্রিম কি খেয়ে পারবে নাকি ও? হ্যাঁ, তাহলে তোমার বস্তার একটা আছে, দেবো তোমার এখানে। কি হয়েছে, পা ব্যথা লাগে নাকি? হুম,
তিন
কি বলে?
কিরম পাঁচ টাকা।
আর একটা দেবো আইসক্রিম?
না না খাবো না,
হ্যাঁ,
আইসক্রিম খেয়েছি, আইসক্রিম।
ওটা একটু বরফ পাকা কাটে দিতে ওরে ছিঁড়ে ওই জমানাটা
তোদের তো আধা ঘন্টা দিলে আধা ঘন্টা পারবি মনে হচ্ছে। হ্যাঁ, এ তো অনেক শক্তিশালী লোক, অন্য কেউ তো দুই মিনিট দিলেও দুই মিনিট থাকতে পারবে না। হুম হুম,
একটা আনন্দ। তোকে ডাকে না ওই সিমড়া কি কটার আমি দাঁড়ায়
এই ফেলা ফেলা করে আমি যা তুই যা।
না আমি আর পারছি না, আমি এখন ছেড়ে দিচ্ছি, খেলার থেকে বেরিয়ে যাচ্ছি, আমি আর পারছি না।
তাহলে কি আর পারবে না?
তাহলে আমি যেতে গেলাম।
উইনার কে?
হ্যাঁ, আমি নাসরিন, আমার নাম।
ইচ্ছাকৃত।
এখন আপনি জিতে আপনার কি মনে হচ্ছে, আপনার অনুভূতিটা কি?
আমার খুব ভালো লাগতেছে, আমি জীবনে কোনোদিনও এগুলো করিনি, আজকে করে আমার খুব ভালো লাগতেছে।
পা কি বরফ হয়ে গেছে না ঠান্ডা হয়ে গেছে?
না পুরো গরম পা, তাপ উঠতেছে গরমের, গরম তাপ উঠতেছে পা।
হুম, আর আপনার?
ওই আমার একই, আমার একটু কষ্ট লাগতেছে, আমি যেতে পারলাম না, আরেকজন জিতে গেল, এই জন্য তো একটু কষ্ট লাগতেছে। আর এতে দাঁড়ায় আমার কোনো কষ্টই হয়নি।
দর্শক দেখেন, বরফের কিন্তু ছাপ হয়ে গেছে পাই, এটা দাঁড়ায় থাকতে থাকতে কি পরিমাণ দাঁড়ায় ছিল দেখেন, দেখছেন? দর্শক, আমাদের উইনারের পুরস্কার নিয়ে চলে যাচ্ছে সুপসেট, আর আমাদের যে উইনার হতে পারলো না তাকে সান্ত্বনা পুরস্কার দিলাম, জগে পানি খেয়ে আরও শক্তিশালী হয়ে পরবর্তী পরবর্তী ভিডিওতে অংশগ্রহণ করবেন।
এতে আমি খুশি, খুব খুশি। Thank you.
দর্শক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের এই রাফি ফুড পার্কের পক্ষ থেকে যে ভিডিও করা ছিল এটা একটু সাবস্ক্রাইব করে দিবেন ও বেল আইকনটি অল করে দিবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।